আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, এইখানে আমার যে কুচে যে চীনা হাঁসগুলো আছে, কুচের চীনা হাঁসগুলো এখানে এখানে মূলত কুচে আছে তিনটা, আর এক দুই তিন, বাকি চারটা হচ্ছে ঢুকে গেছে এখান দিয়ে, এটারই আদা। তো আর এখানে হচ্ছে আমার বাকি চীনা হাঁসগুলো আছে আলহামদুলিল্লাহ। এদেরকে হচ্ছে রাতের খাবার দেওয়া হয়েছে। আর এখানে ডিম দিয়েছিলাম হচ্ছে ছয়টা, প্রথম অবস্থায় ডিম ছিল ছয়টা, ছয়টা থেকে এই রে শিট, মন্ডাই কি কয়, এই যে ভিতরে বাচ্চা লড়তাছে, ইস, এর থেকে কষ্ট আসলে আর কিছু নাই। এখানে ডিম আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারোটা, আঠারোটা ডিম আছে। বসাইছিলাম ছয়টা, এখানে ছয়টা থেকে আঠারোটা হয়ে গেছে। আর এই যে শেষ, বাচ্চা লড়তাছে ভিতরে। এর থেকে আসলে কষ্টের আর কিছু নাই একটা খামারির জন্য, আমি মনে করি। যদিও আমি বড় কোনো খামারি না, যাই হোক কিছু করার না, যেটা হয়ে গেছে এটা শেষ। এখন বাইরে কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ছে, আহ দুই থেকে তিন দিন যাবত এত পরিমাণ ঠান্ডা পড়ছে যে সাধারণ মানুষও হচ্ছে বাইরে বের হইতে পারতেছে না। আর এরা তো হাঁস মুরগি, এদের যে কি পরিমাণ কষ্ট হইতেছে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আমরা হয়তোবা সেটা বলতে পারি মুখ দিয়া, কিন্তু তাদের কষ্ট হলেও তারা বলতে পারে না। এখন আপনারা যারা হাঁস মুরগি পালন করেন, বিশেষ করে হচ্ছে চীনা হাঁস, আমার ভিডিওগুলো যারা দেখেন মূলত তারা হচ্ছে চীনা হাঁস পালন করে থাকেন ম্যাক্সিমাম। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, অনুরোধ করে বলতেছি, আপনারা এই শীতে আপনাদের হাঁসগুলোকে সকালে একদমই ছাড়বেন না। বিশেষ করে হচ্ছে যে পরিমাণ ঠান্ডা বাহিরে, সারাদিন কোনো রোদ ওঠে না, আর এই অবস্থায় যদি আপনার হাঁস মুরগিগুলো আপনার ঘর থেকে বের করেন, আপনার অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, খুব বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য আমি মূলত হচ্ছে এখন রাতের খাবার দিছি, রাতের খাবারটা দিছি হচ্ছে এদেরকে ধান দিছি আর হচ্ছে ভাত দিছি। এই যে দেখেন কি করে এরা, সব সময় হচ্ছে এই অবস্থা করে।
তো এদেরকে আমি হচ্ছে ভাত আর হচ্ছে ধান দিছি। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমি যে খাবারটা দিছি এদেরকে, খাবারটা দেওয়ার পর যে পানিটা দেওয়া হয় সে পানিটা হচ্ছে আমি কুসুম গরম করে নিছি, কারণ পানিগুলো এত পরিমাণ ঠান্ডা যে এই ঠান্ডা পানিগুলো যদি আমি আমার হাঁসগুলোকে দিই, এই হাঁসগুলো আমার অসুস্থ হয়ে যাবে। এই জন্য হচ্ছে আমি এই পানিগুলো হচ্ছে কুসুম গরম করে তারপর হচ্ছে আমি খাবারের সাথে মিক্স করে আমি আমার চীনা হাঁসগুলোকে দিছি। আপনারা আপনাদের চীনা হাঁসের শরীর যাতে গরম থাকে এই জন্য হচ্ছে ডি থ্রি একটা মেডিসিন আছে, সেইটা হচ্ছে আপনারা ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে এডি থ্রি, সেই এডি থ্রিটা ব্যবহার করতে পারেন। পাশাপাশি হচ্ছে আরেকটা কাজ করতে পারেন যে সরিষার যে খোল আছে, এটা হচ্ছে আপনার যে সরিষার যে ভাঙা যে দোকানগুলো আছে তাদের কাছ থেকে হয়তোবা আপনারা কথা বলে সেগুলো নিয়ে আসতে পারেন, সরিষার খোল। পাশাপাশি হচ্ছে আপনার এডি থ্রি। তো এই মেডিসিনগুলো আপনার যদি হাঁসগুলোকে খাওয়ান, বিশেষ করে হচ্ছে সরিষার খোল, এটা হচ্ছে আপনার একটা খাবার। তো এই খাবারগুলো যদি একসাথে মিক্স করে যদি আপনি আপনার হাঁসগুলোকে দেন, সেক্ষেত্রে হচ্ছে এদের শরীরের যে একটা তাপ সেটা অনেকটা বেড়ে যায় এবং শীত তাদেরকে স্পর্শ করতে পারে না। আর অবশ্যই আপনারা যে আপনাদের সকালে হাঁসগুলো যদি রোদ না ওঠে কখনোই হচ্ছে আপনার হাঁসগুলোকে ছাড়বেন না, কারণ এত পরিমাণ রোদ উঠছে। আর আমি আমার খামার যখন শুরু করছিলাম তখন আমি একটা ভুলের কারণে আমার পনেরোটা হাঁস, চীনা হাঁস আমার মারা গেছিলো। আমার এই বিষয়ে কোনো ধারণাই ছিল না যে এত পরিমাণ ঠুকরাঠুকরি করে, এত পরিমাণ ঠুকরাঠুকরি করে, মেজাজটাই খারাপ করে দেয়। তো আমার প্রথম অবস্থায় পনেরোটা হাঁস মারা গেছিলো শুধু হচ্ছে এই শীতের সময় সকালবেলা ছাড়ার কারণে। তো এরপর থেকে আসলে আমি শিক্ষা হয়ে গেছি যে আমি কখনো হচ্ছে শীতের সময় বারোটার আগে হাঁস আমি ছাড়ি না, রোদ ওঠার পর হচ্ছে আমি আমার হাঁসগুলোকে বাইরে ছাড়ি, এছাড়া হচ্ছে আমি আমার হাঁসগুলোকে ছাড়ি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।